আমি গল্প বলছি, গল্প এক মহামানবের, যার জীবন দর্শন নিজেই এক উপন্যাস, স্বামী বিবেকানন্দ। আমি স্বামীজির জীবনের যে টুকরো টুকরো ঝলক দেখতে পেয়েছি, তার মধ্যে যদি মায়ের উপাসনার কথা না বলি তবে সে গল্পটা অসম্পূর্ণ থেকে যাবে, এ আমি ভালো করেই জানি। আধ্যাত্মিকভাবে বলতে আমি সবসময় অনুভব করেছি স্বামীজির চেতনায় যেন দুটি সত্তা বাস করত। একদিকে তিনি জন্মসূত্রে এক ব্রহ্মজ্ঞানী, যেমনটা ঠাকুর রামকৃষ্ণ প্রায়ই বলতেন। মাত্র আট বছর বয়সে খেলতে খেলতেই তিনি সমাধিতে প্রবেশ করতেন। তার স্বাভাবিক ধর্মচেতনা ছিল তত্ত্বনির্ভর, বিমূর্ত, প্রচলিত মূর্তি পূজার সম্পূর্ণ বিপরীত। তার যৌবনে এমনকি রামকৃষ্ণদেবের সান্নিধ্যে এসেও তিনি সাধারণ ব্রাহ্ম সমাজের সদস্য হন। ইংল্যান্ড ও আমেরিকায় তিনি কখনো কোনো বিশেষ রূপের ধর্ম প্রচার করেননি। তার একমাত্র সত্য ছিল ব্রহ্মজ্ঞানের উপলব্ধি। অদ্বৈতই ছিল তার মতবাদ। উপনিষদ প্রমাণিত বেদই ছিল একমাত্র ধর্মগ্রন্থ। তবু তবু তিনি ভারতে এসে দেখেছি তার মুখে বারবার উচ্চারিত হতো একটি শব্দ, মা, যেন ঘরের এক আপনজনের কথা বলছেন। সর্বক্ষণ তার মন মগ্ন থাকত মায়ের চিন্তায়। শিশুর মতো তিনি সবসময় ভালো থাকতেন না, দুষ্টুমি করতেন, বিদ্রোহ করতেন, কিন্তু সবই মায়ের সঙ্গে। তার জীবনভাগ্যে যা ঘটেছে তার জন্য তিনি কখনো অন্য কাউকেই দায়ী করেননি, সবই মায়ের ইচ্ছা। এক সলেম মুহূর্তে তিনি এক প্রিয় শিষ্যকে বললেন একটি প্রার্থনা যা তার নিজের জীবনে এক মন্ত্রর মতো কাজ করেছিল। কণ্ঠে বজ্রস্বর, মায়ের কাছে বলবে, ঠিক বলবে, কিন্তু মনে রেখো মাকে যেন শুনতেই হয়, ওরকম হাহুতাশ করে নয়, জানবে তুমি কার সঙ্গে কথা বলছ। তিনি হঠাৎ হঠাৎ বলে উঠতেন, ডান হাতে বর, বাম হাতে খড়গ, ওর অভিশাপী আশীর্বাদ। কিংবা হঠাৎ যেন কাব্যগভীর উচ্চারণে, নিজের অন্তঃস্থলে জ্বলছে কালী তলোয়ার। যারা মায়ের সন্তান, জন্ম থেকেই তারা তার তলোয়ারের উপাসক। এই রকম বহু সন্ধ্যায়, বহু মুহূর্তে আমি অনুভব করেছি তার ভেতরে সেই রহস্যময় টানাপোড়েন, একদিকে নিরাকার ব্রহ্ম, অন্যদিকে মায়ের মূর্তি। একবার আমি তাকে জিজ্ঞাসা করলাম, স্বামীজি, পশু বলে কি সত্যি প্রয়োজন? তিনি হেসে বললেন, এই সভ্য জগতে মানুষ রোজ কত পশু নিজের পাতে দিচ্ছে, ও নিয়ে তো কারো আপত্তি নেই।
তাহলে মন্দিরে একটু রক্ত পড়লে এমন ক্ষতি কি? তবে তিনি স্পষ্ট করে বলেছিলেন, কালী সেবায় যেসব ডাকিনী যোগিনীদের উদ্দেশ্যে বলি দেওয়া হয় তা আমি কোনোদিন সমর্থন করিনি। ওটা তো শয়তান উপাসনা। আমার সাধনা তো ছিল নিজের ভয় আর দুর্বলতাকে দূর করা, মায়ের রূপে সমস্তকে দেখা। ভয়, দুঃখ, মৃত্যু, ধ্বংস সবই মা। তিনি বলেছিলেন, বোকা লোকগুলো ফুলের মালা পরায়, তারপর কাঁপতে কাঁপতে বলে দয়াময়ী মা। আসল সাহস তো সেখানে যেখানে মা রুদ্র, ভয়ঙ্কর, তবুও মা। তার উপলব্ধি ছিল গভীর। তিনি বিশ্বাস করতেন, ঈশ্বর যদি সত্য হন তাহলে ভূমিকম্পের মধ্যেও তিনিই আছেন, আগ্নেয়গিরির অগ্নিলেহনেও ঈশ্বরের প্রকাশ। তিনি একবার বলেছিলেন, জীবন নয়, মৃত্যু চাই। নিজের অস্তিত্ব ছুড়ে দাও সেই ভয়ঙ্করীর কাছে, তলোয়ারের ফলার উপর নিক্ষেপ করো নিজেকে। ভয় নয়, ভয়ের সঙ্গে এক হয়ে যাও। তবে তিনি কখনো তার মতামত চাপিয়ে দেননি। তিনি শুধু উৎসাহ দিয়েছেন নিজস্ব ভাষায় ঈশ্বরকে বোঝার। আমি একদিন বললাম, স্বামীজি, কালী কি শিবের স্বপ্ন? তিনি হেসে বললেন, হয়তো, যেভাবে মনে হয় সেভাবেই প্রকাশ করো। তিনি একবার বলেছিলেন, আমি কালীকে ঘৃণা করতাম, সহ্য করতে পারতাম না তার রূপ, তার উপাসনা। কিন্তু ঠাকুর রামকৃষ্ণ আমাকে কালীরকে উৎসর্গ করে দিয়েছিলেন। আমি তখনও মানতে পারিনি, তবু শেষমেশ আমাকে মানতেই হল, কারণ ঠাকুরের ভালোবাসা আমাকে বাধ্য করেছিল। তার অদ্ভুত পবিত্রতা, তার নিখাত ভালোবাসা, এসব দেখেই আমি ধীরে ধীরে মায়ের কাছে আত্মসমর্পণ করলাম। মা বলেছিল, আমি তোর দাস। হ্যাঁ, দাস। সেই থেকেই আমি তার খেলনার মতো হয়ে গেছি। তিনি বলতেন, রামকৃষ্ণদেবের দেহে মা কালী কাজ করেছেন। তিনি রাম, তিনিই কৃষ্ণ, তিনিই যিশু, আর তিনিই রামকৃষ্ণ। শেষে তিনি বলেছিলেন, আমার বিশ্বাস মা কালী আছেন, তিনি রূপে রূপে প্রকাশ হন, তিনি ব্রহ্ম আবার দেবতাও। যেমন শরীর বহু কোষে গঠিত, তেমনি ব্রহ্ম বহুরূপে প্রকাশিত। এই উপলব্ধি, একদিকে ব্রহ্ম, অন্যদিকে মা, কখনো একে অপরকে ছাপিয়ে যায়। কোনো একজনকে শেষমেশ গলতে হয় আরেকজনের মধ্যে। মা হয়ে ওঠেন ব্রহ্ম, অথবা ব্রহ্ম হয়ে ওঠেন মা। এই কথোপকথন আমার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আমি তখন বুঝেছিলাম, এই মায়ের সাধনা, এই রুদ্ররূপী কালী উপাসনাই ভারতের ভবিষ্যতের পথ।
মায়ের রূপে আমরা যাব নতুন অভিজ্ঞতার গভীরে, যাব রক্তে রক্তে, প্রাণে প্রাণে। তারপর একদিন আসবে সেই চূড়ান্ত উপলব্ধি, সবই ছিল স্বপ্ন, সবই ছিল কেবল মায়ার খেলা। তখন সেই জ্ঞানযাত্রার শেষ প্রান্তে আমরা সবাই ফিরে যাব সেই চিরন্তন সত্যে, সবই এক, সবই শান্তি।